আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য রেখেছি যে যেভাবে আরজিকর কাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায় তার তিনটে ডিপার্টমেন্ট নিয়ে, পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট এবং পিডব্লিউডি ডিপার্টমেন্ট দিয়ে যেভাবে সুচারুভাবে যারা এই ঘৃণ্য পাপ কাজের সঙ্গে জড়িয়ে, এই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে তাদেরকে বাঁচাবার জন্য বিভ্রান্তিমূলক কথাবার্তা, তথ্য প্রমাণ লোপাট করবার ধাপের পর ধাপ তারা সরণি রচনা করেছেন। তারা মানুষকে বিভ্রান্ত করবার জন্য আমাদের যে ছোট্ট বোন, যে বোনটা আজকে চিরনিদ্রায় চলে গেছে, যে বোনটার হাত থেকে স্টেথোস্কোপ কেড়ে নেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গে অগণিত মানুষের জীবন যেভাবে পরিকল্পিতভাবে এই তৃণমূলের রক্তলোলুপ সরকার তার পুলিশ প্রশাসনকে দিয়ে সত্যির মুখ বন্ধ করবার জন্য যেভাবে যে কায়দায় তার প্রশাসনিক অস্ত্র ব্যবহার করেছে তা সকলের সামনে স্পষ্ট। আজকে আমাদের এই আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ তারা জনমত ভুলে তারা রাস্তায় নেমেছে। রাত জেগেছে মার মেয়ে, মা মেয়ে বাবা জেঠু কাকু তারা রাস্তায় নেমেছে, প্রতিবাদে মুখর হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে ব্যবহার করে প্রত্যেক আন্দোলনকারী, প্রত্যেকটা মানুষ যারা প্রতিবাদ করছেন তাদেরকে প্রতিহত করবার চেষ্টা করছেন। আসলে রাত জেগেছে জনতা, ভয় পেয়েছে মমতা। রাত জেগেছে জনতা, রাত জেগেছে জনতা, রাত জেগেছে মার মেয়ে, বাংলা আছে বদলছে। রাত জেগেছে মার মেয়ে, রাত জেগেছে মার মেয়ে, বাংলা বদলের দিকে তাকিয়ে রয়েছে। এই বদল শোষণের থেকে বদল, এই বদল গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের জীবন যাপন যাতে সুনিশ্চিত হতে পারে সেই বদল আমরা চাইছি। পশ্চিমবঙ্গের যখন মায়েরা, ভাইয়েরা, বাবারা, দাদারা যারা রাস্তায় নামছেন, রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো ভাবে মানুষ যখন প্রতিবাদ মিছিল ধর্ণা সংগঠিত করছেন, ঠিক সেই সময় তৃণমূল শাসকের দল, তাদের কিছু ক্রিমিনাল, তারা মারধর লুটপাট জখম শুরু করেছেন। পুলিশ অত্যন্ত নির্লজ্জের মতো যারা ক্রিমিনাল, যারা তৃণমূলের ভাড়াটে গুন্ডা, তাদের পক্ষ নিচ্ছে। জল কামান দেখেছে, তারা মানুষের মুখ বন্ধ করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ লুকিয়ে ফেলেছিলেন, তিনি রাস্তায় মিছিল করেছিলেন, নাটুকে মিছিল, জাস্টিস চাই। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, পশ্চিমবঙ্গের মেহনতি মানুষের পক্ষ থেকে আমরা একটাই প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি দোষীদের শাস্তি চান, আপনি যদি দোষীদের বিচার চান, রাস্তায় আপনাদের সাংসদদের নিয়ে, নেতাদের নিয়ে যদি মিছিল করেন, তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিন, সুপ্রিম কোর্টে আপনি কাদের বাঁচাতে লোক পাঠিয়েছেন? যদি আপনি যারা অন্যায় করেছে তাদের শাস্তি দিতে চান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি উত্তর দিন, কপিল সিব্বলের মতো 20-22 জন যে লয়ার নিয়ে গেছেন কোটি কোটি টাকার, আমাদের ট্যাক্সের টাকায় আপনি কোন সত্যিকে আড়াল করতে চাইছেন?